নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমি স্নান করে চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, সেই বাগানে এখান থেকে কিছু দুল্প গাছ তুলবো, মানে যেটা পুজোর জন্য প্রয়োজন হয়। অল্প বিস্তার একটু নেব, তো তার জন্য এখানে এসেছি।
বাগান থেকে যাবতীয় পুজোর সামগ্রী যেমন ফুল, দূর্বা, ধান, তাছাড়াও গিরি দেওয়ার যে সেই ফলটা পাওয়া যায় যেটাকে বলে টিকি ফল আমাদের এখানে, সেটাও কিন্তু পেয়ে যায় যখন তখন আসলেই, কারণ এত গাছের মাঝখানে ওইগুলোও হয়ে যায়। তো আমার প্রয়োজনীয় কিছু মতো আমি এখানে দূর্বা নিয়ে নিয়েছি। এবার যাব বাড়ির দিকে। জানো, আজকে একটা বিশেষ কারণের জন্য এই দূর্বা, ধান সব কিছু তোলা। আমার একটা স্পেশালি দিন বলতে পারো। তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো হয়েই ওঠে না, কারণ আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়েছি হলুদ আর সিঁদুর, তোমরা আশা করি বুঝতেই পারছো কিসের জন্য নিয়েছি। বহুদিন পর আমার কাছে সেই দিনটা এসে উপস্থিত যার কল্পনা আমি প্রায় 5 বছর থেকে করতাম। অল্প বিস্তর চেয়েছিলাম নিজের হাতেই পরিপাটি করে সব দিকটা সামলাবো, তার সাথে নিজের স্পেশাল দিনের আয়োজন নিজের হাতেই করব। তো তারই প্রস্তুতিতে চলে আসলাম আজকে। তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এইখানে ডেকোরেট করে নিয়েছি আমার হলুদ আর সিঁদুরের থালা। এবার চলো মেন কাজের দিকে যাওয়া যায়। আমার স্বপ্নের দিনের স্বপ্নের কার্ড এসে উপস্থিত হয়ে গেছে আমার কাছে। তাই তো তাকে স্বাগত জানানোর জন্য এত কিছু আয়োজন আমার তরফ থেকে। এইখানে রয়েছে দুটো কার্ড। বলে রাখি, লাল কার্ডটা আমি চেয়েছিলাম বেশি করে আনতে, বাট কম পড়ায়, মানে কম থাকাতে আমি এখানে ওই দ্বিতীয় নম্বর কার্ডটা এনেছি। যদি কম থাকে আর কি করা যেতে পারে, তাই তো এক্সট্রা করে দ্বিতীয় নম্বর কার্ডটা আনলাম। আমার এত ভালো লাগছে, এত ব্যস্ততার মাঝেও আমি পরিপাটি করে আমার স্পেশাল দিনটাকে গুছিয়ে তুলছি একটু একটু করে। হ্যাঁ, বলে রাখি, আমার স্পেশাল দিন কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। হলুদ সিঁদুরে সেজে উঠুক আমার স্বপ্নের দিনের স্বপ্নের কার্ডটা। তাই তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আমার এই কার্ডটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা সবাই আশীর্বাদ করো আমার স্পেশাল দিনটা যেন আরও স্পেশাল হয়ে ওঠে।